বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভেতরে গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। পৃথিবীতে যারা সরল মনে ভালোবাসে তারাই সব থেকে বেশি ঠকে। এই পৃথিবীতে সবচেয়ে বেশি ধোকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে যায়। যে যত দ্রুত অতীতকে ভুলতে পারে সে জীবনে তত সুখী হতে পারে। পৃথিবীতে যদি অপেক্ষা না থাকতো তবে বোধহয় পৃথিবীটা এতটা সুন্দর হতো না। ভালো আছি আর ভালোই আছি, এই শব্দ দুটির পার্থক্য যে মানুষটি কখনো বুঝতে পারে না, আপনার অভিমান বোঝার ক্ষমতাও তার নেই। লাইফে এমন কাউকে পেলাম না যে আমাকে আমার মতো করে বুঝবে। বদলে যাওয়া মানুষগুলোর সাথে তুমিও বদলে যাও, তাহলে আর রাত জেগে জেগে চোখে জল ফেলতে হবে না। মনের ইচ্ছাটা যদি সত্যি হয়ে থাকে তবে একদিন ঠিকই হাতের রেখা বদলাতে বাধ্য। যে তোমাকে সত্যিই ভালোবাসে সে তোমাকে সব অবস্থাতেই ভালোবাসবে। আমি যাকে হারিয়েছি সে আমাকে ভালোবাসতো না, কিন্তু যে আমাকে হারিয়েছে ওই মানুষটা তাকে সত্যি অনেক ভালোবাসতো। সময় বদলে যায়নি, বদলে গেছো তুমি। তাই আজকে না চাইতেও এত অবহেলায় শিকার আমি। প্রতিটি মেয়ে নিষ্ঠুর হবার অসীম ক্ষমতা নিয়ে জন্মায়। সময় বদলে যায় জীবনের সঙ্গে, জীবন বদলে যায় সম্পর্কের সাথে। সময় বদলায় না আপনজনের সঙ্গে, শুধু আপনজন বদলে যায় সময়ের সঙ্গে। জলে ছুঁয়ে যায় চোখে বারে বার, তুমি না ফিরলে আমি হব কার? কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো, তাকে ছাড়া বেঁচে থাকাটা মৃত্যুর চেয়ে অনেক কঠিন মনে হবে। যদি কাউকে ধোকা দিয়ে থাকো তাহলে ভেবো না সে বোকা, শুধু এটাই ভাববে সে তোমাকে এতটাই বিশ্বাস করেছিল যার যোগ্য তুমি নও। প্রার্থনা করি যারা যাকে ভালোবাসে তাকেই যেন পায়, কেননা অসমাপ্ত ভালোবাসা সত্যিই খুব কাঁদায়। সত্যিকারের ভালোবাসা একবার হলেও কাঁদায় আর জীবনভর বাঁচতে শেখায়। ভালোবাসার মানুষগুলো একদিন হারিয়ে যায় ঠিকই, কিন্তু সত্যিকারের ভালোবাসা কখনো হারায় না। সময়টা তোমার, তাই তুমি অবহেলা করছো। অপেক্ষাটা আমার, তাই আমি ধৈর্য ধরে আছি। যে মানুষটা তোমার অনুভূতির মূল্য না দিয়ে তোমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, সেই মানুষটার জন্য কষ্ট পাওয়াটা অর্থহীন। স্বার্থের টানে গড়ে ওঠা সম্পর্কগুলো হাজার চেষ্টা করেও টিকিয়ে রাখা সম্ভব না। যারা বোকা বেশি তারা ঠকে বেশি, ভালোবাসে বেশি, আর শেষমেশ ত্যাগ করে বেশি। কাউকে ভালোবাসাটা অপরাধ না, অপরাধ হলো তাকে হাজারটা স্বপ্ন দেখিয়ে তার হাতটি মাঝপথে ছেড়ে দেওয়া। কারোর সাথে কথা বললে মার্জিত ভাষায় কথা বলো, কারণ তোমার ব্যবহারই বলে দিবে তুমি কোথায় থেকে আসছো।
দুঃখ সবার থাকে, কিন্তু সবাই কি তা সইতে পারে? কেউ সয় নীরবে, কেউ বা বুকে জমা রাখে হাসির সুরে, কেউ বা সইতে না পেরে হারিয়ে যায় চিরতরে। কখনো রঙিন, কখনো ধূসর, কখনো বা কালো সাদা, কখনো জীবন স্বপ্নের মতো, কখনো বা বিশাল ধাঁধা। আপন মানুষ কখনো পর হয় না। যদি পর হয় তবে বুঝে নিও সে কখনোই তোমার আপন ছিল না, সে তার সময় কাটানোর জন্য আপন সেজেছিল। কাউকে না পেলে জীবন কখনো শেষ হয় না, কিন্তু কাউকে পেয়ে আবার হারালে জীবনের আর কিছু বাকি থাকে না। টাকা চাই, দিন রাত খেটে হলেও তোমার চাওয়া পূরণ করতাম। আমার স্বপ্ন আজ আমার আর্তনাদের মূল কারণ। আজ আমি কাঁদছি, তবে অতীতকে নিয়ে ভাবছি না। আমার স্বপ্ন আজ আমার আর্তনাদের মূল কারণ। আজ আমি কাঁদছি, তবে অতীতকে নিয়ে ভাবছি না। মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ, কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকা অনেক কষ্টের। হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়। কখনো কখনো পরিবারের সুখের জন্য নিজের দেখা সব থেকে মূল্যবান স্বপ্নটাকেও ভেঙে ফেলতে হয়। শত্রু আঘাতের চেয়েও বেশি কষ্টদায়ক হলো প্রিয় মানুষের দেওয়া অবহেলা। সম্পর্ক পুরনো হলে বাস্তবতার জগৎ তৈরি হয়, অবহেলা শুরু হয়, কমে যায় গুরুত্ব, বেড়ে যায় দূরত্ব। জীবন কি অদ্ভুত, তাই না? সারা জীবন লড়াই করে বাঁচতে হয় শুধুমাত্র মৃত্যুর জন্য। যা সহজে আসে সেটা বেশি দিন থাকে না, আর যা বেশি দিন থাকে তা সহজে আসে না। ভালোবাসার মানুষটা হয়তো সারা জীবন পাশে থাকে না, কিন্তু তার দেওয়া কষ্টের স্মৃতিগুলো জীবনে কখনো ভোলা যায় না। তুই তার প্রেমেতে অন্ধ, আমি তোর প্রেমেতে সীমাবদ্ধ। তুই তার প্রেমেতে অন্ধ, আমি তোর প্রেমেতে সীমাবদ্ধ। সুখী তো তারাই হয় যারা অন্যের বুকে ছুরি মেরে ভালো থাকতে জানে। কষ্ট পেলেই কি ভালোবাসা হারিয়ে যায়? কখনোই না। যে ভালোবাসতে জানে হাজারো কষ্টের মাঝেও ভালোবেসে যায়, যা কখনোই হারাবার নয়। কারো কাছ থেকে কিছু কেড়ে নিয়ে সুখী হওয়া যায়, কিন্তু সেটা প্রকৃত সুখ নয়। নিজের সুখ বিসর্জন দিয়ে যাকে সুখী করা যায় সেটাই প্রকৃত সুখ। কষ্টকে ডেকে বললাম, আমায় কেন ছাড়িস না? উত্তরে সে আমায় বলল, ছেড়ে যেতে পারি না। পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বিচারক হলো সময়। কাউকে ঠকিয়ে কখনো পার পাবেন না। সময় একদিন সঠিক বিচারটাই করে দেবে। নিজেকে ব্যস্ত করে ফেলুন, দেখবেন ভালো থাকতে শিখে গেছেন। আমি কখনো কারো বিশ্বাস নিয়ে খেলতে চাইনি, তবে একাকিত্ব আর অবহেলা থেকে নিজেকে মুক্ত করতে চেয়েছি। জানো, আমার অভিমানের দিনগুলোতে তোমার ভালোবাসার মাত্রাটা আর একটু বাড়িয়ে দিও। মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো। কষ্ট মানুষকে পরিবর্তন করে, আবার কষ্ট মানুষকে শক্তিশালী করে।
চোখের অশ্রুটাও বেইমান ঝরে পড়ে, তাও আবার অন্যের জন্য। নিজের অস্তিত্বটাও এখন বেইমানি করে শুধুমাত্র তোর জন্য। ভালো থাকুক পৃথিবীর ওইসব মানুষগুলো যারা নিজের ভালো থাকার জন্য অন্যের ভালো থাকা কেড়ে নেয়। কিছু মানুষ চেহারার দিক থেকে যতটা সুন্দর, মনের দিক থেকে ততটাই কুৎসিত। যে সত্যি ভালোবাসে তার সাথে হাতে হাত ধরে ঘোরার প্রয়োজন নেই, শুধু হাতটা ধরে বললেই হবে, আমি আছি, আমি থাকবো শেষ নিঃশ্বাস পর্যন্ত। তোমাকে বিশ্বাস করাটা আমার কর্তব্য, আর বিশ্বাস রক্ষা করাটা তোমার কর্তব্য। অপেক্ষা করার নাম ভালোবাসা ঠিকই, কিন্তু যে তোমার কদর বোঝে না তার জন্য অপেক্ষা করাই বোকামি। আমি তোমার ফেসবুকের প্রোফাইল পিক হতে চাই না, তোমার কলিজাতে বসত করা একজন স্পেশাল মানুষ হয়ে বেঁচে থাকতে চাই। আমার ভালো থাকাটা কেড়ে নিয়ে কি তুমি খুব বেশি সুখী হতে পেরেছ? তোমাকে ভুলে যাওয়ার সাহস নেই, ধরে রাখার অধিকার নেই। তোমাকে শুধু ভালোবাসি, কারণ ভালোবাসতে অনুমতির প্রয়োজন নেই। বারবার ঝগড়ার পর ভাবি তোর সাথে এই শেষ কথা, আর কথা বলবো না। কিন্তু একটু পর বুঝতে পারি তোকে ছাড়া এক মিনিটও থাকতে পারবো না। মানুষ যতই শিক্ষিত আর আধুনিক হচ্ছে, ততই বিবেকহীন আর নির্লজ্জ হয়ে যাচ্ছে। সারা জীবন সাথে নিয়ে বাঁচার প্রতিশ্রুতি দেওয়া মানুষগুলোই সবচেয়ে বেশি বিশ্বাসঘাতকতা করে। দূরে সরে যাবার থেকেও অনেক বেশি কষ্ট লাগে কারো কাছ থেকে অবহেলা পেলে। কখনো এমন কাউকে ঠকাতে যেও না যার পুরোটা জুড়ে শুধু তোমার অস্তিত্ব। তাকে ঠকানো মানে তুমি নিজেই ঠকে যাওয়া। জীবন থেকে মুক্তি নিয়ে কখনো যদি হারিয়ে যায়, চোখে জল ফেলো না। মনে করো আমি তোমার স্বপ্ন ছিলাম, আর ঘুম ভাঙতেই আমি চলে গেলাম। আমি এমন একজনকে ভালোবাসতে চাই যার হৃদয় ভেঙেছে, যাতে সে জানে একটা হৃদয় ভাঙাতে কত কষ্ট, আর তাই আমারটা যেন না ভাঙে। কিছু কিছু মানুষ সত্যিই খুব অসহায়। তাদের ভালো লাগা, মন্দ লাগা, ব্যথা বেদনাগুলো বলার মতো কেউ থাকে না। ভাঙা মন নিয়ে যে হাসতে জানে তার মতো শক্তিশালী মানুষ খুঁজে পাওয়া কষ্টকর। কষ্ট, তুমি এত নিষ্ঠুর কেন? মানুষের প্রতি এত নির্দয়ী কেন?